আজ থেকে 7 বছর আগে উদয়পুর আরএফ টিলা এলাকার রাজেশ দাসের সাথে প্রেম করে পালিয়ে বিয়ে হয়েছিল চরিলাম এলাকার সুজাতা নমর সাথে। বিয়ের 3 বছরে তাদের বৈবাহিক জীবন ভালোভাবে কাটলেও 3 বছর পর থেকেই স্বামী রাজেশ দাস তার ছোট ভাইয়ের সাথে নিজের স্ত্রীকে সন্দেহ করা শুরু করে, যার ফলে প্রতিনিয়ত তাদের মধ্যে ঝগড়া লেগে থাকে। এমনকি স্বামী রাজেশ মদ খেয়ে মারধর পর্যন্ত করত। এভাবেই স্বামীর অত্যাচার সহ্য করে আরও 4-4 বছর। তবে গতকাল অর্থাৎ সোমবার রাতে সব অত্যাচারের সীমা পার করলো শ্বশুরবাড়ির লোক মিলে। জানা যায়, রাত্রি 11টা নাগাদ শ্বশুর, দেওর এবং জামাই মিলে বেধড়ক মারধর শুরু করে সেই গৃহবধূর উপর। এমনকি একটা সময় প্রাণে মেরে ফেলারও চেষ্টা করে। যদিও কোনো ক্রমে সেই গৃহবধূ নিজের প্রাণ বাঁচিয়ে চলে যায় চরিলামস্থিত নিজের বাবার বাড়িতে। এই অত্যাচারের ঘটনা বাবার বাড়িতে জানানোর পর মঙ্গলবার বিকেল বেলায় বাপের বাড়ির লোকের সঙ্গে সঙ্গে নিয়ে আরকেপুর থানায় তিনজনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। গৃহবধূ সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, প্রেম করে বিয়ে করেছি, ভেবেছিলাম সুখের সংসার করব, তবে পশু সুলভ আচরণ স্বামীর কাছ থেকে আশা করিনি। শ্বশুরবাড়ির লোকের সঙ্গে মানিয়ে চলার চেষ্টা করেছি, কিন্তু আজ তাদের অত্যাচার সহ্য না করতে পেরে তাই আজ বাধ্য হয়ে শ্বশুর, দেওর এবং স্বামীর বিরুদ্ধে মামলা দায়ের করলাম।
3 বছর ভালোই আছিল। হ্যাঁ। এরপরে বাড়া ছিল, বাড়া থেকে এরপরে বাপটা তাল দিয়ে আনছে বাড়ি, আনলে সেটা বাপে যা অত্যাচার করতেছে, ও বছর ওই মায়ের যা কিতা করতো, ওই মায়ের আগের সামনে যায় দাঁড়াইতে আহে, বলে জামাইও মারাধরি করে, দেওরও মারতো আয় রুকিয়া, আজকে গেছি আনতাম, এও মারতে গেছে।
তাদের বিয়েটা কিভাবে হয়েছিল?
লাইন করে বিয়ে হয়েছে, আমরা তো জানাই হয়েছে না। এরপর আমি মনে ভাবছি ভালোই হয়েছে, ওমাগো, 3 বছর পরে না দিয়ে এই অত্যাচার চলছে মায়ের উপর।
এখন কি করবেন আপনারা?
ওখানে তো স্যার আইছিলাম কেস করে নিলে।
কয়জনের বিরুদ্ধে কেস করবেন?
ও তো তিনজন আছে, আর বাড়ির পাশে দুজন আছে। বাড়ির মায়া একটা, তাই সামান্য এ মায়ের লগে লাইন করতেছে। হে যায় আর দিন যায়, তারপরে বইয়াতে কইলে মায়ের বিটি, কইলে মায়ের বিটি। আয়া কয়, "তুই রাহস, তুই এ ফুলার লগে লাইন করস, আমার ভাইয়ের লগে লাইন করস, বাবার লগে লাইন করস", এই তার কি তা কয়।
এই সন্দেহগুলো কারা করে?
এডি করে তার জামাই।
অনেকে বলে ভালোবেসে বিয়ে করলে সুখ শান্তি মিলে, তো এখন হ্যাঁ?
এই আশা করি তো আসিল। এই আশা করি তো মায়া আইছিল আমরা কাছে না কইয়া। কিন্তু এই মায়ের তখন আর পারতাছি না, মায়ের কোনো মতো ফিরাইতাম পারতাছি না। এবার তো ঠিক না।
অন্ধকারে আইছে।
কে মারছে আপনারে?
আমার জামাই, আমার দেওরে।
আর?
আমার জামাই কইছি, তাইনে কইছি, তোমার বাবা আর ভাই আমারে মারতে আইছে রাত্রে। তাইনে শুইনা আবার তাইনারা তারা রইলে আমার গলা মলা চিপা।
কি কারণে মারধর আপনারে?
কি কারণে ওই কিতা জানি বেড়াইতাম গেছি, বেড়াতে আইছে, এরা শুধু আমার শ্বশুর মুখ খারাপ করে আমার বাবা বাধ্য করে। মুখ খারাপ করে বাবা বাধ্য করে। আমি কইছি শুধু তোমার বাবা এমনি আমার বাবা বাধ্য করে কিছু কর।
কালকে কতজন মিলে মারছে আপনারে?
তিনজনে মারছে আমার শ্বশুরে, আমার হ্যাঁ?
কে? তিনজন কে কে? তিনজন কে কে মারধর করছে?
আমার শ্বশুরে, দেওরে, বলে আমার জামাই।
শ্বশুরের নাম কি?
বরুণ দাস।
জামাইয়ের নাম?
জামাইয়ের নাম রাজেশ দাস।
কি করে জামাই?
আর দেওয়ার?
দেওয়ারের নাম বিশাল দাস।
বাড়ি কোন জায়গাতে?
উদয়পুর ওই হসপিটালে নিকো আরিফ টিলা।
এখন কি অভিযোগ জানাবেন তিনজনের বিরুদ্ধে?
মূল সমস্যাটা কি নিয়ে?
হ্যাঁ।
মূল সমস্যাটা কি নিয়ে আপনারা?
সন্দেহ, সন্দেহ থেকে।
সন্দেহটা কিসের?
ওই আমার দেওয়ার হইলে আমার জামাই সন্দেহ করে।
মানে আপনার দেওয়ার সন্দেহ করে বলতে বিষয়টা কি?
কিচ্ছু নাই, এমনি সন্দেহ করে আমার জামাই।
মানে দেওরের নিয়ে সন্দেহ করে?
হ্যাঁ, সন্দেহ করে।
আপনার নাম?
তাইনারে তারা পালাতে আমারে দেয় পরে দিয়ে এমনি মারধর করে। আমার শ্বশুরে জামাই শিখাই দে, আমি ভালা না, আমি খারাপ, আমি অন্য জামাইয়ের লোকে থাই।
অবস্ত্র শ্বশুরটা যায়।
মানে আপনার দেওয়ার লোক আপনার সন্দেহ করে বলতে কিসের ভিত্তিতে সন্দেহটা করে?
না, এমনি করে, কোনো কিচ্ছু নাই তারা তাই না, তার লোক আমি কতই কই না।
আপনার স্বামী কি করে?
গাড়ি চালা। একবার থেকে একবার আইসলাম না আমি আসছে।
কাপড় মারবো হতে।
আপনার স্বামীর বাড়ি কোনখানে?
আরিফ টিলা।
Bureau report, Neermahal TV.